আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা শাহজাহানপুরের দত্তপুকুর এলাকায় এসেছি। তো এখানে আমাদের একটি ডাবল স্পিড তারা নিয়ে এসেছে বেশ কিছুদিন আগে। তো আমরা আজকে এসেছি যে আসলে ডাবল স্পিড ব্যবহার করে তারা কি ধরনের উপকার পেয়েছে সেটা জানতে। তো চলুন এখানে যিনি আছে তাদের সাথে আমরা একটু কথা বলি, কথা বলে জানি যে আসলে ডাবল স্পিড ব্যবহার করে আসলেই তারা কি কোনো উপকার পেয়েছে নাকি। আজকে আমাদের সাথে মুখলেসুর চাচা আছেন। উনি আসলে আমাদের এয়ারেটরটি ওনাদের পুকুরে অনেকদিন যাবতই ওনারা চালাচ্ছে। তো শুনবো যে এয়ারেটর ব্যবহার করে উনি কি উপকার পেয়েছে। চাচা, এয়ারেটর নেওয়ার আগে পুকুরে কি কোনো সমস্যা দেখা দিত?
হ্যাঁ, ওই মাছ ভাসছিল, তারপরে শ্যাওলা জুগিচ্ছিল।
কি ধরনের সমস্যা? আচ্ছা,
পরে ওটা দেওয়ার শ্যাওলা জোগে না, মাছও ভাসে না মাছ।
মানে তার মানে এয়ারেটর দেওয়ার পরে অক্সিজেনের আর মেডিসিন ব্যবহার করা লাগছে?
না।
লাগে না। আর মাছের এমনি গ্রোথ কেমন হচ্ছে এখন?
হ্যাঁ, ভালোই হচ্ছে।
গ্রোথ ভালো হচ্ছে।
হুম।
আর হলো আপনার মাছের এমনি কোনো রোগ ব্যাধির কি অবস্থা? যে মেডিসিন যে আগে আগে কি পরিমাণ লাগতো আর এখন কি পরিমাণ লাগে?
আগে বেশি লেগেছিল, এখন কম লাগে, কম লাগে, কম লাগে।
আগে বেশি লাগে, কম লাগে। তো দর্শক, আপনারা শুনলেন যে আসলে এয়ারেটর আমরা অনেকদিন ধরেই বলে আসছি যে এয়ারেটর ব্যবহার করলে আসলে আপনাদের এক হলো পুকুরে অক্সিজেনের সমস্যা দূর হবে, দুই পুকুরে মাছের গ্রোথটা দ্রুত হবে, এবং তিন হলো মাছের যে রোগ ব্যাধি সেইটা অনেকাংশে কমে যাবে, যে কারণে আপনার রোগ ব্যাধি সংক্রান্ত বা ওষুধ সংক্রান্ত যে খরচগুলো সেটা অনেকাংশেই কমে আসবে। আর এয়ারেটর ব্যবহারের ফলে যে আরেকটা সুবিধা যেটা আমরা যেটা বললাম যে অক্সিজেনের স্বল্পতা কখনোই হবে না, এবং অক্সিজেনের যে ট্যাবলেটটা আপনাদের এর আগে ব্যবহার করতে হতো সেটা এখন পুরোপুরি আপনাদের খরচটা বেঁচে যাবে। তো অনেকেই হয়তো ইনিশিয়াল স্টেজে এয়ারেটরের অনেক দাম মনে করতে পারেন, বাট একটা এয়ারেটর যদি আপনি নেন সেটি কমপক্ষে আপনি 5 থেকে 6 সেশন চালাতে পারবেন। তো আপনি যদি হিসাব করেন যে 5-6 সেশনে আপনার কি পরিমাণ অক্সিজেনের পিছনে খরচ হতো, তাহলে ক্যালকুলেশন করে কিন্তু আপনি সহজেই হিসাবটা বুঝে যাবেন। তো আমরা এখন বলি আসলে ডাবল স্পিড এয়ারেটরের অক্সিজেন প্রোডাকশন ক্যাপাসিটিটা কীরকম। ডাবল স্পিড এয়ারেটর ঘন্টায় 4.5 থেকে 5 কেজি অক্সিজেন প্রডিউস করতে পারে। এটি নর্মালি 2.5 থেকে 3 একর জায়গায় অথবা আমরা বলতে পারি 250 থেকে 300 শতাংশ জায়গায় ব্যবহার করতে পারি, এবং একটা এয়ারেটরই এই 300 শতাংশ জায়গার জন্য যথেষ্ট। তো আপনাদেরও যদি এয়ারেটরের প্রয়োজন হয় তো আমাদের কাছে সকল ধরনের এয়ারেটরই পাওয়া যায়। Double speed, push wave, surge, floating ball, floating pump, 4 paddle, 6 paddle. তো এই এয়ারেটরগুলো যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ সবাইকে।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed 2 paddle wheel aerator, এটি 1 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed 4 paddle wheel aerator, এটি 2 হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে 2 প্যাডেল হুইল এয়ারেটর 1 হর্স পাওয়ারের, হলুদ রঙের পাখা। 4 প্যাডেল হুইল এয়ারেটর 2 হর্স পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা। 6 প্যাডেল হুইল এয়ারেটর 2 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েব এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও 2 হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন 12 প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন ABS submersible aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার 0.5, 1, 1.5 এবং 2 হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower 2 horse power, 3 horse power, 5 horse power এবং 10 হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি 80 থেকে 100 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, 8, 9 এবং 10 ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে 5 in 1 test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে pH, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস।